হ্যালো বন্ধুরা, তো দেখুন এয়ারপোর্টে নেমে দিল্লিতে এয়ারপোর্টে নামার পর আমরা গাড়িতে উঠলাম। তো অনেক দূরত্ব রাস্তা, এয়ারপোর্ট থেকে যাব রেল স্টেশনের কাছে, দিল্লি স্টেশনে। তো ওইখানে যাওয়ার আগে কিছু ঘোরাঘুরি করব, আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে কি সুন্দর সুন্দর বাস, অনেক বড় বড় বাস, অনেক ছোট ছোট গাড়ি, অনেক কিছু। তো জায়গাটা দেখতেও খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো আপনারাও অনুভব করুন, দেখুন, মজা নিন। আমরাও দেখেছি। তো দেখুন রাস্তাগুলো এত পরিষ্কার, কি বলবো, এত সুন্দর রাস্তাগুলো। আর অনেক গাড়ি, অনেক বড় রাস্তা, অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে। তো দেখুন অনেক গাড়ি, অনেকগুলো, অনেক অনেক জায়গা সুন্দর, অনেক কিছু দেখার মতো আছে ওইখানে। আপনারাও যাবেন, ঘুরে আসবেন। তো দেখুন এত সুন্দর, আর কি বলবো। আর এখানে গাড়ি এনি টাইম চলছে। তো এখানে এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। কি সুন্দর সুন্দর ডিশ দেখুন, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করছি। তো এখান থেকে চলে যাব দিল্লির ওই ইন্ডিয়ার গেট দেখতে। তো দেখুন এখানে কি সুন্দর জায়গা, কি বলবো। এটা এখানেও খুব সুন্দর, জলগুলো কি সুন্দর, অনেক লোক এসেছে এখানে এগুলো দেখতে। তো আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো ইন্ডিয়ার গেট। আমার ভিডিও যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকন করে নিয়েন। তো নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। Bye bye.